হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা ভাবছেন বাঁশের তৈরির জিনিস কিনবেন, আজকে চলে আসলাম আপনাদের সামনে নিয়ে বাঁশের তৈরি হাতে বানানো সেসব জিনিস দেখানোর জন্য। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এক বড় ভাই এই মাছ ধরার যে এটা রাখার জন্য এটা দামাদামি করছে। বাঁশের কি সুন্দর একটি, এটার নাম হচ্ছে খালই, মাছ রাখার জন্য। এগুলো কিন্তু অ্যাভেলেবল আছে এই হাটে। হাটে নিয়ে আসলাম আপনাদের সরাসরি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সস মশলা, এগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন। ওনারা পাইকারি বিক্রি করে, পাইকারি এবং খুচরা বিক্রি করে। এই মশলাগুলো পাইকারি পাবেন ওনাদের কাছে, একটু কম দামের মধ্যে পাওয়া যাবে। মূলত এটি একটি হাটের ভিডিও। হাটের ভিডিওতে হাটে আসলে আসলেও পাওয়া যায় এইসব। হাতের তৈরি এইসব জিনিসগুলো অ্যাভেলেবল আছে এখানে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু আসতে পারেন। সব ধরনের জিনিস আছে মাছ ধরার জন্য, মাছ রাখার জন্য, এখন বাসায় ব্যবহার করার জন্য অন্যান্য যাবতীয় বাঁশের তৈরি যা কিছু লাগে এগুলো পাওয়া যাবে।
চাচা কিন্তু অনেক দিন যাবৎ ব্যবসা করে, তো আমার ভিডিওতে আসতে চাইলো না, সেই জন্য উনি উঠে গেল। উনি কিন্তু অনেক ভালো ব্যবসায়ী। হাটে আসলে ওনাকে পাবেন, ওনার কাছ থেকে নিতে পারেন, পাইকারি সেল দেয় উনি। হুম, এই মাছ ধরার ধিয়ারি এগুলো চাইলে নিতে পারেন, এগুলো আছে অ্যাভেলেবল হাটে। আপনারা যারা এসব জিনিস কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই চলে আসেন। প্রতি বৃহস্পতিবার করটিয়ার হাট, বৃহস্পতিবার হলে ওনাদের পাবেন, কিনতে পারবেন। সব ধরনের জিনিস এখানে পাওয়া যায় আমাদের টাঙ্গাইল শহরের বিখ্যাত এই করটিয়ার হাটে। এক একজন এক এক জিনিস নিয়ে ব্যস্ত। এখানে নারকেল দেখতে পাচ্ছেন, এগুলো পাইকারি দেওয়ার জন্য নিয়ে আসছে। সব পাবেন এখানে আছে, অনেক অ্যাভেলেবল নারকেল পাবেন। যদি অনেক বেশি করে নিয়ে ব্যবসা করতে চান তাহলে চলে আসেন আমাদের করটিয়ার হাটে। টাঙ্গাইল শহরের সবথেকে বড় এই করটিয়ার হাট। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।